আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। নির্যাতন করেও এই সরকার টিকে থাকতে পারবে না বলে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। এরপর জানিয়ে দিব Bangladesh মিয়ানমার সীমান্তে তৎপর থাকার নির্দেশ বিজিবি প্রধানের। জানিয়ে দিব ঈদের দিন কেমন যাবে আবহাওয়া, জানালো আবহাওয়া অধিদপ্তর। এদিকে এমপি আনার হত্যায় সামনে আসছে রাজনৈতিক দ্বন্দ্ব। ঝিনাইদহ চার আসনের ক্ষমতাসীন আওয়ামী লীগ টানা তিনবারের সংসদ সদস্য এমপি মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। হত্যাকাণ্ডের প্রথমে শুধু সোনা চোরাচালান নিয়ে ব্যবসায়িক দ্বন্দ্বের কথা উঠেছিল, কিন্তু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেপ্তারের পর রাজনৈতিক দ্বন্দ্বের বিষয়টি সামনে চলে এসেছে। খুনিদের কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা। রাজনৈতিক বিরোধেও এমপি আনার খুন হতে পারে বলে মনে করছেন তদন্ত সংশ্লিষ্টরা। জানিয়ে দিব বর্ষার শুরুতে আবারও বন্যার পূর্বাভাস। Bangladesh বর্ষপঞ্জি অনুযায়ী আষাঢ় শুরু হয়েছে। বর্ষার শুরুতেই দেখা যাচ্ছে আগামী কয়েকদিনের মাঝে Bangladesh এর সিলেট, রংপুর বিভাগের বিভিন্ন জেলা বন্যা কবলিত হয়ে পড়তে পারে। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের শিশু পার্কে এলোপাতাড়ি গুলি, আহত অন্তত দশ। যুক্তরাষ্ট্রের মিশিগানের বৃহত্তম শহর ডেট্রয়েটে শিশুদের একটি ওয়াটার পার্কে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় শনিবার পনেরো জুন বিকেলে একটি মর্মান্তিক দুর্ঘটনায় শিশুসহ আহত হয়েছে অন্তত দশ জন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। নির্যাতন করে ওই সরকার টিকে থাকতে পারবে না টুকু। বিরোধী দলীয় নেতাকর্মীদের শত নির্যাতন দমনপীড়ন চালিয়ে সরকার টিকে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক এবং জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, ক্ষমতায় থাকতে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর ভয়াবহ নির্যাতন করছে এই সরকার। তারা একদিকে লুটপাট করছে, দেশের গণতন্ত্র হরণ করছে, জনগণের ভোটাধিকার হরণ করেছে, আর অন্যদিকে দেশের জনতা যাতে এসবের প্রতিবাদ করতে না পারে সেজন্য বিএনপির লাখো নেতাকর্মীতে কারাগারে বন্দী করে রেখেছে। তবে সব করেও সরকার পার পাবে না, পতন তাদের হবেই। আজ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি এবং কারাবন্দী সাইফুল আলম নীরব এবং কারাবন্দী ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক এনামুল হক এনামের পরিবারের সাথে দেখা করে তাদের সমবেদনা জানান এবং পাশে থাকার প্রতিশ্রুতি দেন সুলতান সালাউদ্দিন টুকু। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কারাবন্দী নেতাকর্মীদের সন্তানদের জন্য উপহার বিতরণ করেন। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, সাইফুল আলম নীরবকে অন্যায়ভাবে বছরের পর বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছে। এমনকি উচ্চ আদালত থেকে তার জামিন হলেও আইনশৃঙ্খলা বাহিনী সরকারের তল্পিবাহক সদস্যরা জেলগেট থেকে তাকে আবারও আটক করে কারাগারে নির্বাসিত করেছে। তিনি বলেন, দেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে সরকার, প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে, যার কারণে মানুষ কোনো বিচার পায় না। অন্যদিকে খন্দকার এনামুল হক এনামের মতো তরুণ উদীয়মান যুবনেতাকেও এই জালিম সরকার কারাবন্দী করে রেখেছে। আজ তার দুই অবশ শিশু বাবাকে ছাড়াই ঈদ করতে হচ্ছে। টুকু বলেন, দিন এভাবে যাবে না, দিন অবশ্যই পরিবর্তন হবে, সেদিন সকল অন্যায়ের বিচার করা হবে ইনশাল্লাহ। Bangladesh মিয়ানমার সীমান্তে তৎপর থাকার নির্দেশ বিজিবি প্রধানের। বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সম্প্রতি অস্থিরতার প্রতিক্রিয়ায় মিয়ানমার সীমান্তে বিজিবিদের তৎপরতা থাকার নির্দেশনা দিয়েছেন। রোববার সেন্ট মার্টিন দ্বীপ এবং মিয়ানমার সংলগ্ন দক্ষিণ পূর্বাঞ্চলীয় সীমান্ত এলাকা পরিদর্শনকালে মেজর জেনারেল সিদ্দিকী সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতির উপর গুরুত্ব আরোপ করেন। শরীফুল ইসলাম জানান, সম্প্রতিকালে মিয়ানমারের রাখাইন রাজ্যের সীমান্তবর্তী মংডু অঞ্চলে দেশটির সেনাবাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘাত সংঘর্ষ চলছে। মংডু সীমান্তের নাপ নদী এপারে বাংলাদেশের টেকনাফ এবং সেন্ট মার্টিন দ্বীপ অবস্থিত হয়। বিজিবির মহাপরিচালক উদ্বোধক সীমান্ত পরিস্থিতি পর্যবেক্ষণে যান। এ সময় তিনি বিজিবির সেন্ট মার্টিন বিওপি বিওপির প্রতিরক্ষা ব্যবস্থা পর্যবেক্ষণ এবং সেন্ট মার্টিন দ্বীপে নির্মাণাধীন বিভিন্ন স্থাপনা পরিদর্শন করেন। পরিদর্শনকালে দেশের সার্বভৌমত্ব এবং সীমান্ত সুরক্ষার জন্য অপারেশনাল প্রশিক্ষণ এবং প্রশাসনিক বিষয়ে বিজিবির সদস্যদের প্রতি নির্দেশনার পাশাপাশি সীমান্তে উদ্ভূত যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে নির্দেশ প্রদান করেন বিজিবির মহাপরিচালক। তিনি দুর্গম দ্বীপে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে দক্ষতার সাথে কাজ করার জন্য বিজিবি সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়াও বিজিবির মহাপরিচালক দেশের সার্বভৌমত্ব এবং সীমান্ত নিরাপত্তা রক্ষার উপর গুরুত্ব আরোপ করে অপারেশনাল প্রশিক্ষণ এবং প্রশাসনিক বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। পরে মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী বিজিবির রামু তিরিশ ব্যাটালিয়নের আওতাধীন মরিচা যৌথ চেকপোস্ট পরিদর্শন করেন। সীমান্ত পরিস্থিতি পরিদর্শনকালে মহাপরিচালকের সাথে বিজিবির সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, Cox's Bazar region commander, Ramu sector commander এবং সংশ্লিষ্ট ব্যাটালিয়ন সমূহের অধিনায়কেরা উপস্থিত ছিলেন।
ঈদের দিন কেমন যাবে আবহাওয়া জানালো অধিদপ্তর। ঈদের দিন আবহাওয়া কেমন থাকবে এমন প্রশ্নে আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা তিনটি ভিন্ন অবস্থার কথা বলেছেন। ওই দিন তিন ভাগে তিন বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, আবার কোনো কোনো স্থানে তাপপ্রবাহের সম্ভাবনা আছে। রোববার ষোলোই জুন সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু Bangladesh এর উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যত মাঝারি অবস্থায় রয়েছে। এদিকে রোববার ষোলোই জুন সকাল নয়টা পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে। এমপি আনার হত্যায় সামনে আসছে রাজনৈতিক দ্বন্দ্ব। ঝিনাইদহ চার আসনের ক্ষমতাসীন আওয়ামী লীগের টানা তৃতীয়বারের সংসদ সদস্য এমপি মোহাম্মদ আনারুল আজিম আনার হত্যাকাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে সামনে। হত্যাকাণ্ডের প্রথমে শুধু সোনা চোরাচালান দিয়ে ব্যবসায়িক দ্বন্দ্বের কথা উঠেছিল, কিন্তু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেপ্তারের পর রাজনৈতিক দ্বন্দ্বের বিষয়টিও সামনে চলে এসেছে। খুনিদের দুই কোটি টাকাও দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা। রাজনৈতিক বিরোধেও এমপি আনার খুন হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ এবং সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবু গত চোদ্দই জুন দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। আর ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু বর্তমানে আট দিনের রিমান্ডে ডিবির হেফাজতে রয়েছেন। আনারের আসনে এমপি হতে চেয়েছিলেন তিনি। টাকা লেনদেন নিয়ে শিমুলের সঙ্গে বৈঠক করেন বাবু। সাত দিনের রিমান্ড চলাকালীন গত শুক্রবার আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুকে আদালতে হাজির করে পুলিশ। এরপর বাবু ঘটনার দায় স্বীকার করে ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিতে সম্মত হয়। তা রেকর্ডের আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের জ্যেষ্ঠ সহকারী কমিশনার মাহফুজুর রহমান। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিম জবানবন্দি রেকর্ড করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জবানবন্দি আবেদনে তদন্ত কর্মকর্তা উল্লেখ করেন, আসামি শিমুল ভূঁইয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তার জবানবন্দিতে কাজী কামাল আহমেদ বাবুর সংশ্লিষ্টতা বর্ণিত আছে। উক্ত জবানবন্দিতে আনারকে প্রলুব্ধ করে অপহরণ এবং হত্যায় আর্থিক লেনদেনের বিষয়ে বাবুর সংশ্লিষ্টতা পাওয়া যায়। আসামি বাবুর সঙ্গে ঘাতক শিমুল ভূঁইয়ার কিছু পরিকল্পনার কথাও জবানবন্দিতে প্রকাশ পায়।